আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আমাদের অনেকের বিকাশে কি হয়, অটোমেটিকভাবে একা একাই টাকা কেটে নিয়ে যায়। মানে আমরা বিকাশ থেকে কোনো জায়গায় টাকা পাঠাই না বা কোনো কিছু করি না, তারপরেও আমাদের বিকাশ থেকে একা একাই টাকা কেটে যায়। তো যাদের বিকাশ থেকে একা একাই টাকা কেটে যায় তারা এই সার্ভিসটা কীভাবে অফ করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এই ভিডিওটা দেখলে বিকাশের সকল টাকা কাটা সার্ভিস আপনারা অফ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে আর উপকারে আসলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিকাশের সকল টাকা কাটা সার্ভিস অফ করার জন্য প্রথমে আপনারা কী করবেন, আপনাদের ফোনে যে বিকাশ অ্যাপস, এই বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে চলে আসার পর এখানে আপনার পিন দিয়ে আপনারা বিকাশটা লগ ইন করে নেবেন। আপনার পিন দিয়ে বিকাশটা লগ ইন করার পর আপনাদের বিকাশ এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা যে বিকাশের লোগোটা দেখতে পাচ্ছেন এবং এটা মেনু অপশন বলে, আপনারা এই অপশনটায় ট্যাপ করে দেবেন। এই অপশনটায় ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচের দিকে একটি অপশন পাবেন সাপোর্ট, আপনারা এই সাপোর্টে ট্যাপ করে দেবেন। সাপোর্টে ট্যাপ করে দেওয়ার পর এখানে দুইটা অপশন শো করবে। সবার উপরে লাইভ চ্যাট, আপনারা এটা চলে আসবেন। লাইভ চ্যাটে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার ভাষা সিলেক্ট করতে বলতেছে, আপনারা এই বাংলা ভাষার উপরে ট্যাপ করে দেবেন। বাংলা ভাষার উপরে ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে কাস্টমার সার্ভিস নামে একটা অপশন আছে, এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে বলতেছে আপনি কাস্টমার প্রতিনিধির সাথে কি যোগাযোগ করতে চান, আপনি এখানে হ্যাঁ বাটনে ট্যাপ করে দেবেন। হ্যাঁ বাটনে ট্যাপ করে দেওয়ার পর এরকম চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, যে ভোটার আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খুলেছেন সেই ভোটার আইডি কার্ডে যে নামটা ছিল সেই নামটা লিখে দেবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি। নামটা লিখে দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বার লিখুন। তো আপনি যে বিকাশ অ্যাকাউন্টের সকল টাকা কাটা সার্ভিস অফ করতে যাচ্ছেন সেই বিকাশ নাম্বারটা এখানে লিখে দেবেন। আমি আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। বিকাশ নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে আপনারা সেন্ড এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে লেখা আছে, প্রিয় গ্রাহক, সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণের মধ্যে আপনার চ্যাটটি একজন প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো আপনারা একটু সময় ধৈর্য ধরে এখানে ওয়েট করবেন। আপনারা সেই পর্যন্ত ওয়েট করবেন যে পর্যন্ত বিকাশ কাস্টমার কেয়ার থেকে কোনো মেসেজ না দিতেছে। তো আমি সেই পর্যন্ত ওয়েট করব। তার মাঝে আর একটা কথা বলে নেই, ভিডিওটা ভালো লাগলে আর আপনার একটু উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে আমাকে বিকাশ থেকে সাইদ বলছি, একজন মেসেজ দিয়ে ফেলছে। যখন আপনাকে বিকাশ থেকে মেসেজ দিবে তখন আপনি এখানে এই মেসেজটা লিখে দিবেন। তো আমি মেসেজটা আগে থেকে লিখে রাখছি।
এক কথায় বলতে গেলে আপনি এখানে লিখে দিবেন আপনার বিকাশের সকল টাকাটা সার্ভিস, সকল অটো রিচার্জ এবং সকল Subscription, মানে সব কিছু অফ করে দেন। এই লেখাটা আমি ফার্স্ট কমেন্টে পিন করে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারবেন। তো এই যে লেখাটা লিখে আপনারা বিকাশে সেন্ড করে দিবেন। তো এই মেসেজটা লিখে দেওয়ার পর এখানে কিন্তু তারা বলছে গত 30 দিনের ভিতরে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে করা হয়েছে এমন আউটগোয়িং খরচের লেনদেন, যেমন cash out, mobile recharge, send money, payment, pay bill ইত্যাদি এর ধরন জানাবেন এবং আপনি যদি কোনো লেনদেন না করে থাকেন তাহলে সেটাও জানাবেন। এক কথায় বলতে গেলে এখানে বলেছে আপনি 30 দিনের ভিতরে বিকাশ থেকে কী কী করেছেন, মানে আপনি কাউকে টাকা পাঠিয়েছেন বা রিচার্জ করছেন বা আপনি ক্যাশ আউট করেছেন, এরকম কিছু করে থাকলে সেটা বলবেন। আর যদি আপনি লেনদেন না করে থাকেন তাহলে আপনি না বলে দিবেন। তো আমি যেহেতু আমার বিকাশ থেকে 30 টাকা রিচার্জ করেছি, তাই আমি লিখে দিলাম আমি 30 টাকা রিচার্জ করেছি আজকে। তো আপনিও একটা প্রমাণ দিয়ে দিবেন যে এই 30 দিনের ভিতরে আপনার বিকাশ থেকে কোনো লেনদেন করেছেন কি না। আপনি যে লেনদেন করেছেন তার একটা বিবরণী লিখে দিবেন। আর যদি আপনি কোনো লেনদেন না করে থাকেন তাহলে আপনি বলে দিবেন কোনো আউটগোয়িং বা কোনো খরচের লেনদেন করেন নাই। তো আমি যেহেতু অনেক কিছু লেনদেন করেছি, তার ভিতর থেকে যে আমি 30 টাকা রিচার্জ করেছি সেটা বলে দিলাম। এটা বলে দেওয়ার পর আপনাকে বলতেছে সেবাটি প্রদানের জন্য আপনার কাছে SMS এর মাধ্যমে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হচ্ছে। তো আপনাকে একটা SMS পাঠাবে, SMS এর ভিতরে আপনাকে একটা পিন দিবে, সেই পিনটা এখানে 2 মিনিটের ভিতরে লিখবেন। তো আমাকে এই যে মেসেজের মাধ্যমে একটা পিন পাঠিয়েছে, এই যে পিনটা আমি এটা এখানে লিখব। আপনাকে যে পিনটা পাঠাবে আপনি 2 মিনিটের ভিতরে সেই পিনটা সেখানে লিখে দিবেন। তো আমি এই পিনটা এখানে লিখে দিচ্ছি। আপনাকে যে পিনটা SMS এর মাধ্যমে পাঠাবে সেই পিনটা এখানে লিখে তাদেরকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে লেখা আসবে service request number verify successful. Pin দিয়ে ভেরিফিকেশন করার পর তারা কিন্তু আমাকে মেসেজ দিয়েছে, স্যার আপনি কি নিজের Subscription সেবা বন্ধ করতে যাচ্ছেন নাকি আমাদের মাধ্যমে বন্ধ করতে যাচ্ছেন, অনুগ্রহ করে জানাবেন। আমি বলবো আপনাদের মাধ্যমে বন্ধ করতে যাচ্ছি। আপনারাও এটা লিখে দিবেন যে আপনাদের মাধ্যমে বন্ধ করতে যাচ্ছি। এই যে আমি লিখে দিলাম আপনাদের মাধ্যমে বন্ধ করতে যাচ্ছি। তো এখন তারা কি করবে, আমার ফোনের সকল টাকাটা সার্ভিস, অটো রিচার্জ, সকল Subscription Off করে দিবে। অফ করে দেওয়ার পর তারা মেসেজ দিবে। এই যে তারা একটা মেসেজ দিয়ে দিয়েছে কোনো কিছু চালু নেই স্যার, মানে হলো আমার বিকাশ অ্যাকাউন্টে কোনো টাকা কাটা সার্ভিস, কোনো Subscription, কোনো অটো রিচার্জ নেই, এর জন্য তারা দিয়েছে কোনো কিছু চালু নেই স্যার। আপনার যদি থাকে তাহলে তারা অফ করে দিয়ে আপনাকে মেসেজ দিবে, তাহলে আপনার সকল টাকাটা সার্ভিস অফ হয়ে যাবে।